অটোমেটিক্যালি এটা নাকি খুলে গিয়েছে এই দরজা তো অটোমেটিক্যালি খোলার কথা না তাদের যে বাঁধ রয়েছে সাত হাজার তিনশো ফিটের উচ্চ বাঁধ গুলো এগুলো তো এমনিতে খুলে যাওয়ার কথা না এই গেট গুলো এমনিতে খোলার কথা না স্বয়ংক্রিয় খোলার বিষয়টা নয় আমাদের দেশের মানুষকে তারা পানিতে মারতে চায় এই আলামতটা কিন্তু ভয়াবহ আলামত নবীজি সাল্লাহ আলী সাল্লামের একটি হাদিস আমি আমার ভাইদের খিদমতে আরো করতে চাই যারা আমাদেরকে বারবারই ভারতের বিষয়ে আমাদেরকে ভয় দেখায় নানা রকম কথা শোনায় নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের একটি হাদিস যে হাদিসটি

শহীদ হবে রক্ত টাকনু পর্যন্ত পৌঁছে যাবে মুসলমানের রক্ত জমিনে এত বেশি পড়বে মুসলমানদের তাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দিবে মুসলমানদের কোন বিজয় সহসায় আল্লাহ তাআলা দেন নাই যেখানে রক্তের প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কিছু মানুষকে শহীদ করে নাজ্জানা সেখান থেকে নিয়েছেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন গজওয়ায়ে হিন্দ আজকের এই ছাত্র আন্দোলন এই ছাত্র আন্দোলন কি যদি আপনারা মূল্যায়ন করতে না শিখে গজব হিন্দির ভয়াবহতার দিকে যেতে পারে আমি আরো একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই স্বাধীনতার এই সময় আপনাদেরকে শরণকুরিয়ে দিতে চাই মিশরের কথা মিশরের হাফিজ মুরসি রাহিমাহুল্লাহ যখন ক্ষমতা আসেন ক্ষমতা আসার পরেই হিজবুল হিজবুল হুররিয়াহ ওয়াল আদালাত থেকে তিনি ক্ষমতা আসেন মুসলিম বাজার হর্ত থেকে যখন তিনি ক্ষমতা আসেন মানুষের স্বাধীনতার দায়িত্ব নিয়ে যখন তিনি ক্ষমতা গ্রহণ করলেন ঠিক আজকের যে প্রেক্ষাপট বাংলাদেশে তৈরি হয়েছে দিনের পর দিন হুসলে মুবারকের জুলমের পরে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল তাহারির স্কয়ারে এক আন্দোলন জালেমের ভিতকে নরবরে ভিতকে কাঁপিয়ে দিয়ে বিজয় এনে দিয়েছিল মুসলমানদেরকে সেই বিজয়টা আসার পরে দীর্ঘদিন স্থায়িত্ব লাভ করতে পারে নাই কারণ আমরা মুসলমানরা অনেক সময় শত্রু চিনতে দেরি করি পাশেই ইসরায়েলের নেতা নিয়া হোক তাদের এ তাদের অর্থায়নে দেশের ভিতরে কিছু মানুষ তৈরি করলো আমার মতো লেবাসদারি বিশাল মানুষ মনে করে এমন লেবাজদারী কিছু ব্যক্তিদেরকে তৈরি করে হঠাৎ করে মূর্শিকে একদিন আটকে ফেলে ক্ষমতা তারা ছিনিয়ে নিয়ে গিয়েছিল আমি আমি মিশর থেকে আসছি কাকে বলে দেশে যাওয়ার পরে যখন গিয়েছি তখন টাকা সমান সমান বাংলাদেশের তেরো টাকা ছিল ওই দেশের অবস্থা এখন এমন মিশরের এক টাকা আমার দেশের মাত্র আড়াই টাকা মুদ্রাস্ফীতি কাকে বলে পুরা দেশ অচল হয়ে গেছে এই উদাহরণটুকু এই জন্য দিচ্ছি মিশরকে ধ্বংস করার জন্য পার্শ্ববর্তী ইসরায়েল দায়ী আমাদের দেশের গণভুত্থানকে ধ্বংস করার জন্য। আমাদের পার্শ্ববর্তী যাদেরকে আমরা বৌদ্ধ বলে মনে করি তারা কিন্তু রূপ পেতে আছে তাদের দেশের মিডিয়া আমাদের দেশে বন্যা হচ্ছে। তাদের দেশের মিডিয়াগুলো হাস্যরসিকতা করে বন্যার খবরগুলো প্রচার করছে। এদের ভিতরে মানবতা এত বেশি লোপ পেয়েছে। অথচ এই বন্যায় মুসলিমরা যেভাবে মারা যাচ্ছে, মুসলিমরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানি বন্ধে অবস্থায় আছে। আমাদের হিন্দু ভাইরা তো একই ভাবে পানি বন্ধে অবস্থায় আছে। যেখানে মুসলমানদের মাদ্রাসা, মসজিদগুলো দেওয়া হয়েছে, সবাই এখানে শাস্ত্র নিচ্ছে। এখানে কে মুসলিম, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ এটা দেখার তো এখন সময় না সামনের এই দেশে আজকে তারা সংঘাত লাগাতে চাচ্ছে প্রিয় ভাইরা আমার এই জন্য নাবিজি সাল্লা ইসলামের বজয়ে হিন্দের কথা স্মরণ করিয়ে দিচ্ছি তারা আমাদেরকে প্রায় সময় ভয় দেখায় এমন কি তারা আমার দেশের নাগরিককে তারা তাদের সীমান্তে পাখির মতো গুলি করে মারা অন্যায়ভাবে এর বিচার আলহামদুলিল্লাহ অলরেডি শুরু হয়ে গেছে আমাদের দেশে এখন সক্রিয়ভাবে একটা গুলি কললে যেন প্রতিবাদ করা হয় যখন বলা হয়েছে আস্তে আস্তে আমাদের দেশ শক্তিশালী হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নানাভাবে এখন তারা উস্কানি দিচ্ছে আমাদেরকে আমরা পরিষ্কার বলবো তাদের কোনো কথায় আমরা উস্কানিতে মেতে উঠব না আমরা আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রাণ চেষ্টা করব এবং আমরা প্রস্তুতি নিব এই বিজয়টা যেন যুবকদের এই গণ অভ্যুত্থান যেন আগামী দিনের বিজয়ের জন্য কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এই যুবকরা এই কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে পৌঁছে দিবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন বাদা আল ইসলাম গরীবান ওয়া সায়াউদু গরীবান তুবা লিল গুরাবা ব্যতিক্রম দেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার বিজয় দিবেন যেই মানুষগুলো চাকরির চিন্তা করতে আজকে তারা দেশ চালাচ্ছে যারা এই দেশের সভ্যতার সংস্কার চেয়েছিল তারা গোটা দেশের সংস্কার করে ফেলেছে সুতরাং আমরা এই মানুষের পাশে দাঁড়াবো সহযোগিতার হাত বাড়িয়ে দিব এবং আমরা আমাদের শত্রুদেরকে চিহ্নিত করে চিনব যে সমস্ত মিডিয়া পত্রিকা এখনো শত্রুতায় লিপ্ত আছে এগুলিকে বয়কট করার এখনই সময় আমরা এগুলাকে বয়কট করব আমরা আমাদের আত্মমানবতার সেবায় মাসজিদ থেকে আলেমদের থেকে মানবিক ভাবে দাবি তুলবো মসজিদ যেন হয় মানবতার প্রাণ কেন্দ্র আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের খিদমতে পাশে থাকতে পারি আল্লাহ যেন তৌফিক দান করেন আসসালামি